তুমি তো অনেকদিন পর জমি বাড়িতে আসলা, আর আমরা তো প্রত্যেক দিনই জমি বাড়ি আসি।
আমার সময় হয়, আমার তো সময় হয় না জমিতে আসার জন্য। তারপরও দেখছো জমি আমাদের অনেক ভালো হয়েছে না, সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর তো হয়েছে, কিন্তু ধান ক্ষেত গুলা কেন জানি লাল লাল ভাব হয়েছে কেন?
ও এখন একটু লাল লাল ভাব থাকবে, কারণ এখন একটু বয়স পুরাট হচ্ছে না এখন। এখন তো আর মনে করো যে কিছুদিন পরে মনে করো যে ধান বাইর হবে, এই জন্য এখন একটু বাদামি বাদামি ভাব থাকতেই হবে।
হুম। হুম।
হ্যাঁ, মোটামুটি যা হোক আমাদের ধান ক্ষেত তো অনেক ভালো আছে, সুন্দর আছে।
তা আমাদের কি সার সবগুলো দেওয়া কমপ্লিট?
হ্যাঁ, সার তো সবগুলাই কমপ্লিট হয়েছে, কিন্তু মনে হয় হ্যাঁ, বিষ তো একবার দিছি, কিন্তু আরো একবার বিষ মনে হয় দেওয়া লাগবে।
বীজ বীজ দিছো?
কিন্তু এই যে এই জায়গাটা এইরকম হয়েছে কেন আমি কিছু বুঝতেছি না। এই জায়গায় মনে হয় পোকা আসছিল, এই জায়গাটা মনে হয় পোকা ধরছে, বিষ একবার ছিটানো হয়েছে তো।
কি কি পোকা ধরো এগুলা?
এগুলা এই যে মনে করো ধান খেতে এগুলা পোকা থাকে, এগুলা এগুলা ধরে, এগুলার জন্য বিষ দেওয়া লাগে। তো আমি তো একবার বিষ দিছি, বিষের সাথে আবার এই যে গোড় পচা হয় না, যে গাছ পচে যায় যে, হ্যাঁ গোড় পচা নিয়ে এগুলা দিছি তো।
তাহলে- গোড় পচানি।
তো গাছের গোড় গোড় অবশ্য ঝিকঝিকা আছে, গোড়ের সমস্যা নাই, না গোড় পচে নাই, কিন্তু ইয়া হয়েছে, বিষ দেওয়া লাগবে মনে হয় আবার।
তা গোড় গোড় পচে নাই তো?
আমরা তো একবারে খালি বিষ দিছি,
হুম।
বুঝলে না?
আর সার দেওয়া লাগবে না?
সার আর দেওয়া লাগবে না, কিন্তু এই দুই একের মধ্যে বিষ দিয়া কয়েকটা দিন পর সামান্য কিছু ইউরিয়া আর হয়তো সামান্য কিছু ফসফেট সিটি দেওয়া লাগবে। তাহলে হবে কি, একটু মানে গাছটার মধ্যে জোর শক্তি বল আসবে।
হুম।
ধানটা যখন হবে না, তখন ধানটা মনে করে একবারে ঝাড়ি বাইর হবে।
হুম।
একটু খালি সামান্য করে বিঘায় 10 কেজি করি, 10 কেজি ইউরিয়া দেবো বিঘায়, আর ওই ফসফেট বিঘায় 10 কেজি।
সার কি মাপি দিবে লাগে পরিমাণ মতো, তাই না?
হ্যাঁ, পরিমাণ মতো না দিলে হবে, পরিমাণ হিসাবে সবকিছু হিসাব করে করতে হয়। আর জমি বাড়িতে হিসাব করে না করলে দেখা যাচ্ছে যে খরচের ধানের চেয়ে খরচে বেশি হয়ে যায়।
হুম।
এই জন্য এগুলাতে খরচ মানে হিসাব করে করতে লাগে। তো যাই হোক, আমাদের তো সেরকম সমস্যা হয় নাই তো, আমাদের জমি সুন্দর হয়েছে না?
না, ধান বাড়ি সুন্দর হয়েছে তো।
হুম। এখন খালি আরেকবার বিষ দিলেই কিন্তু হয়ে যাবে। আমাদের কিন্তু গোড় পচাও সেরকম কিন্তু হয় নাই, বুঝলা? গোড় পচা ধরেই নাই। তারপরেও গোড় পচা আরেকবার দেওয়া লাগবে, বিষের সাথে গোড় পচা মিক্স করিয়া সুন্দরভাবে দেওয়া লাগবে। আর এই যে পোকা ধরছে, এই যে পোকা, এই জায়গাটা পোকা ধরছে, আরো ধরছে নাকি পোকা এইদিকে? ওই যে ওই জায়গাটায় মনে হয় দেখা যাচ্ছে একটু পোকা মনে হয়, ওখানেও ধরছে মনে হয়।
দেখো, কিভাবে বুঝলা পোকা? কি?
তাহলে এই যে দেখো গাছগুলো ওই জায়গাটা লাল লাল হয়ে গেছে, আর মানে গাছটা মরে যাওয়ার মতন হয়ে গেছে।
বুঝো না? এটা এমার্জেন্সি মনে করো যে আজকালকার মধ্যে, কাল পরশুর মধ্যেই আমাকে বিষ দেওয়া লাগবে আবার, না দিলে হবে না।
তাহলে কালকে দিয়ে দাও।
হয় আকাশটা যদি ভালো হয় তো কালকেই দেওয়া লাগবে। বৃষ্টি তো কালকে থেকে তো বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি।
বৃষ্টি হলে দেওয়া যায় না?
না, বৃষ্টি হলে দেওয়া যাবে না, বৃষ্টি হলে তো দেওয়ার পরে তো সাথে ধুয়ে যাবে। এটা কড়া রোদের মধ্যে দেওয়া লাগে, রোদের মধ্যে বলে তো সকাল সকাল দেওয়া লাগে শীতের মধ্যে, তাহলে গোটা গাছের মধ্যে বিষটা লাগিয়ে যায় আর আস্তে আস্তে শুকে যায়।
হুম।
আর যদি মনে করো যে এমনভাবে এমন সময় দিলা বৃষ্টিও চলে আসলো, গাছটা সব ধুয়ে গেল, তখন ওটা তেমন একটা কার্যকরী হয় না। এই হলো কথা। তো তোমরা প্রতিদিনই আসো না জমি দেখতে?
হ্যাঁ, প্রত্যেক দিনই আসি।
এই বাবুক স্কুলে রাখি দিয়া এদিকে যাও।
বাবুকে হ্যাঁ স্কুলে রাখি দিয়া এদিক দিয়ে আসি, আসি দেখি যাই।
হ্যাঁ, একটু খেয়াল রাখিও। আমাদের এদিক তো কেউ গরু টরু তো কেউ চড়ায় না, নাই না গরু তো খায় নাই, কিন্তু এই যে এগুলা মনে হয় ছাগল টাগল মনে হয় একটু করে খাইছে না?
না না, ছাগল ছাড়ি দিছিল মনে হয় কেউ।
এই যে একটু ছাগল খাইছে। হ্যাঁ, তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের জমি মোটামুটি ভালোই আছে, আমাদের ধান ক্ষেত আলহামদুলিল্লাহ আশা করা যায় আমরা ধান পাবো, সব উপরওয়ালার ইচ্ছা।
চলো সামনে চলো, ওই দিক যাই, ওই দিক যাই, ওই দিক যাই দেখি একটু।
হ্যাঁ, আর কই যাবা?
ওই সাইডটা দেখি।
পানি আছে তো, তাই না? পানিও তো আছে, একটু সার দেওয়া যাবে অবশ্য, সার দেওয়া যাবে। ঠিক আছে, চলো চলে যাব। ঠিক আছে, জমি বাড়ি সবকিছু ঠিক আছে। এখন কাল পরশু যদি খালি একটু রোদ ওঠে, বিষ আর গোড় পাছা দেওয়া লাগবে, তারপরে 2-4 দিন পরে একটু সামান্য ইউরিয়া, সামান্য ফসফেট ছিটে দিয়ে দেবো। ঠিক আছে।